পারবে। ওই মানুষটা কথা কতগুলা সত্য হয়, কতগুলা মিথ্যা হয়, কারণ ওদের কতগুলা নকশা ফর্মুলা দেখে ওরা অনুমানিক প্রকাশ করে। আমরা তো রেডিওতে শুনছি আজকে প্রচুর হারে ঝড় তুফান গতিবেগ হবে, কিন্তু শুনলাম কোথায় হয়েছে, আমার এখানে তো হয়নি, তাহলে আমার শোনাটাই ভুল হয়ে গেল। কিন্তু না, ওদের আনুমানিক কথা রচনা কিছু আছে নিয়ম নীতি, তারা হয়তো সেই নকশা পর্চা দেখে অনুমান করে, যন্ত্রের সাহায্যে ধরা পড়ে। কিন্তু আমাদের ও বাহ্যিকের কোনো যন্ত্র এখানে কাজ করবে না। সব যন্ত্রের ঊর্ধ্বে যে যন্ত্র, আমার প্রাণ গোবিন্দ এই দেহভাণ্ডে এই মন্দিরে বসবাস করছে। এই মন্দিরটাকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছেন তিনি, নিজে হাতে তৈরি করেছেন, আর নিজে যত্ন করার জন্যে নিজেই ঝাড়ুদার হয়েছেন। এই দেহ মন্দিরটাকে কে দাসত্ব করছেন মা? উপরটা তো গঙ্গাতে গিয়ে ডুব দিচ্ছেন, দৈনন্দিন সাবান শ্যাম্পু দিয়ে উপরটাকে পরিষ্কার করছেন, কিন্তু আমার গোবিন্দ যে ভিতরে আছে, ওই ঘরের ভিতরটা কোনোদিন ঝাড়ু ঝাঁটা দিয়েছেন? ভিতরে কোনোদিন গঙ্গা জল ছিটিয়েছেন? না। তাহলে এখানে শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন গীতার ভাবধারায় একটা শ্লোকে, শতেক যোজন দূরে থাকি যদি গঙ্গা বলে ডাকি, তাহে পবিত্র এই কলেবর। যদি আমরা এই কলেবরকে পবিত্র করতে পারি, গঙ্গা স্নান করাতে পারি, তবেই আমি এই ধরাধাম থেকে মুক্তি হয়ে প্রভুর সঙ্গে চলে যেতে পারবো। তাহলে কোন কর্মের দ্বারা, কোন জল সাবান দিয়ে আমার এই মনকে পবিত্র করা যাবে? মনের যত দ্রুত এই মনকে পবিত্র করা যায় না। একমাত্র এর জন্যে কৌশল তৈরি করলো কে? সাধক রূপে যারা এই দেহকে সাধনা করলো। কে করলো? যেমন ব্যাসদেব, তার তিনটা ভুলের জন্যে আবার পুনরায় সাধনায় বসে সাধনায় মগ্ন হয়ে ওর লেখা মহাভারতের গীতা পর্বতে শ্রীকৃষ্ণ ভগবান আর অর্জুন যখন যুদ্ধের ময়দানে গিয়ে অর্জুন ধনুর্বাণ ফেলে দিয়েছিল, কোন ধনু ফেলে দিয়েছিল? সেই ধনুটা কোন ধনু? আর এই যুদ্ধটা কোন যুদ্ধ? গীতায় বলেছেন, প্রথম শ্লোকেই আছেন, দেহরূপ ধর্মক্ষেত্র ও কুরুক্ষেত্র। এই দেহটাই হচ্ছে কুরুক্ষেত্র। কু মানে আমরা সবাই বুঝতে পারছি, মানে অন্ধকার, রু মানে আলো। তো আমরা তো এখনো অন্ধকারে আছি। এই আলো জ্বালার পদ্ধতিটা যদি না পেয়ে থাকি, দীক্ষা তো আমার মনে হয় না যে এতগুলো মানুষ আর এই যুগে বাকি আছে, সবাই পেয়েছেন। কিন্তু যদি সঠিক রাস্তাটা পেয়ে থাকেন, এই ঘরটাকে আলো করা, এই ঘরটাকে ধৌত করা, আমার প্রাণ গোবিন্দকে একটু সেবা দেওয়া, যত্ন করা, তাকে ভুলিয়ে ভালিয়ে আনন্দ দিতে পারলেই ভগবান মুগ্ধ হয়ে যাবেন ভক্তের প্রতি, আর নিজে হাতে পার করে নিয়ে যাবেন।
কোনো মাঝি ওখানে লাগে না, কোনো দেবতা। এই গোবিন্দকে ভুলে গিয়ে আপনারা কত দেবদেবীর পূজা করছেন, আমি তো নিষেধ করি না, কিন্তু বিচার একটা দিয়ে যাব। শাস্ত্রে বলেছে, গীতা পরিষ্কার বলেছে, তুমি যে কোনো দেবতার পূজা করো। পূজা শব্দটা কি গো মা? সংস্কৃত ভাষায় পূজা কথাটা লিপিবদ্ধ করেছেন, কিন্তু আর বাংলাটা পাওয়া গেল কি? পূরণ করো। পূজা মানে পূরণ করো। তো আমরা যেসব ভাবে পূজা করি তাতে কি পূরণ হয় না ঘাটতি হয়? দয়া করে একটু বলবেন। কারণ সারাটা বছর যে পয়সা রোজগার করে সংসার চালিয়ে বাঁচলো, সেই পয়সাটা যেমন দুর্গা পূজা আসলো, দুর্গা পূজার চাঁদা দিতে হবে, ডালা দিতে হবে, খাওয়ার তৈরি করতে হবে, ছেলে মেয়ে সবারই জামা কাপড় তৈরি করতে হবে, তাহলে সব টাকা শেষ করেও আর জুটলো না। এবার দোকানদারের কাছে গিয়ে কাপড় চোপড় নিলাম বাকিতে, ওই মুড়ি খই গুড় যে দোকানদার ওর কাছে যা পারলাম দিলাম, বলে যে বাকিটা কালী পূজার পরে দিয়ে দিব। এই বিভিন্ন রকম রূপে আমরা এই সংসারে দিন কাটাই, কিন্তু পূজাটা সত্যিকারই হলো কি না? এখানে পূরণ হলো না বাই হলো? আর এই দুশ্চিন্তা, একে তো সব টাকা খরচ হলো, গোটা বছর পরিশ্রম করেছিলাম, কিন্তু যেটা দেনা হয়ে গেল, এই দেনাটা যতদিন শোধ করতে না পেরেছি, এই দুশ্চিন্তাটা মাথার উপরে ঘুরছে। তাহলে যাদের মধ্যে দুশ্চিন্তা টেনশন হয়ে যায়, তাদের দেহ মন কোনোদিনও শান্তিতে থাকে না, ভালো করতে গিয়ে মন্দটাই হয়ে যায়। যার জন্যে ভগবান শ্রীকৃষ্ণ পথ দেখালো। সাধক ব্যাসদেব গীতার ভাবধারার মাধ্যমে এই পথের রচনা করে গেল। আসা যাওয়া যেই পথে, ভজন সাধন সেই পথে। প্রত্যেক জীবের একটাই পথ, যে পথে এসেছি যোগের মাধ্যমে, আবার যেতে হবে যেই পথটা, সেই পথটা দেখিয়ে দিলেন। এই যে নাসিকা দিয়ে বায়ু প্রকাশ হয়েছিল, মা জন্ম দিয়েছিল কোনটা, প্রসব করেছিল কোনটা? আমার দেহটা। কি গো মা, না অন্য কিছু প্রসব করেছিলেন? এই দেহটাকে প্রসব করেছিলেন। সঙ্গে সঙ্গে কি ছেলেটার প্রাণবায়ু দেখতে পেয়েছিলেন? চোখ খুলে তাকিয়েছিল না কান্নাকাটি করেছিল না হাত পাও নাড়াচাড়া করেছিল? কিছুই ছিল না, একটা বুদবুদের মতো মাংসপিণ্ড মানে পড়েছে। মায়ের জীবন ধরপড় করছে, কত কান্নাকাটি করেছে, অনবরত চোখের জল বয়েছে, কারণ নিজের জীবনকে বাজি রেখে মা সন্তান প্রসব করেছেন। যদি কথা না বলে, যদি জীবিত না থাকে, তাহলে মায়ের মরাই ভালো ছিল। কিন্তু এত কান্নার মধ্যে যখন ছেলেটা কান্না করে উঠল, তখন মায়ের মুখে নয়ন ভরা জলেও হাসি ফুটেছিল। ছেলের কান্নায় মায়ের হাসি এই সময় ফুটেছিল।
তেমনি মা সন্তানকে কোলে নিয়ে নিজের স্তন তার মুখে দিয়েছেন। তো যতদিন গর্ভে ছিল কোন স্তন পান করেছিল? এটা তো করাননি। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এই যে মাতৃকর্ষণের দ্বারাই তার মধ্যে যে শ্বাসের মালা দিয়েছিল, সেই শ্বাসের দ্বারাই মাতৃশ্বাসের সঙ্গে যুক্ত ছিল। মায়ের নারী আর ছেলের নারী একটাই না, মাতৃনারীটা ছেদন হয়েছে। এখনও আমাদের নাভিতে গিট দেওয়া এটা অনুমান হয়, কিন্তু প্রাণবায়ুটা কোনটা দিয়ে ভিতরে প্রবেশ করছে? এক সাধু বাবা প্রশ্ন করেছিল, আরে বাবা, তুমি যখন সিদ্ধা দাও তখন মনটা তোমার কোথায় থাকে? আবার এই কর্মের মাধ্যমে এই প্রাণবায়ুটা কোনটা দিয়ে তোমার মধ্যে প্রবেশ করে? আমরা তো দেখতে পাচ্ছি নাসিকা দিয়ে বাহির হচ্ছে, এই বাহির পথটা বুঝতে পারছি, কিন্তু অন্তর্জগতে প্রবেশ করছে এটা পথ তো দেখতে পায় না। এই যে যখন বায়ুটা গ্রহণ করবেন তখন বুঝতে পারবেন নিজে নিজেই যে কোনটা দিয়ে প্রবেশ করছে। ওই মাতৃ নারী যে ছেদন হয়েছে সেই নারী দিয়েই প্রবেশ করছেন। আর পিতৃ নারী এখনও যেটা কাটা পড়েনি, পিতৃনারীটা যেদিন ছেদন হয়ে যাবে সেদিন এই ধরাধামে আর থাকবো না। এই যে পিতৃ তার কানেকশন যোগাযোগ আছে, এই শ্বাসরূপী সুতা, এটা ছিঁড়ে গেলেই আর পৃথিবীতে কেউ রাখতে পারবে না, কেউ ভালোবাসবে না, কেউ আদর করবে না। কারণ আজ থেকে কাল যদি হয়ে যায়, রাতটা পোহালেই বাসি মরা, পচন ধরবে, পোকামাকড়ে ছিঁড়ে ছিঁড়ে খাবে, দুর্গন্ধ ছড়াবে, বাড়িটাই ছেড়ে দিতে হবে। তাহলে কে আমার আপন? এরা তো কেউই রাখতে পারবে না। যে আমাকে ধরে রেখেছিল সে ছেড়ে চলে গেছে। তো যে ধরে রেখেছে এখন তাকে একটু ভালোবাসো না মা, তাকে একটু সেবা দাও না, তাকে একটু ভক্তি করো না বাবারা। আমরা অযথা যার মধ্যে কোনো অতিথি নেই, যার মধ্যে প্রাণ নেই, জীবাত্মা নেই, আমার হাজার প্রার্থনা করি শুনে না, অথচ আমরা ডালা সাজিয়ে ঢাক ঢোল নিয়ে ব্রাহ্মণকে পাইট করে লেবার করে আর মায়ের চরণে গিয়ে বাবার চরণে গিয়ে কত মাথা ঠুকছি, কিন্তু একবারও কি কথা বলতে পেরেছি কোনো দেবতাকে? কোনো ঠাকুর দেবতা কথা বলেছে না আমার কথা শুনেছে? কিন্তু আমরা যদি এই প্রাণ গোবিন্দের অর্চনা করি নিজের ঘরে বসে, কিচ্ছুই তো লাগে না। আমার গুরুদেব বলেছে, আমাকে যারা সাধন ভজনের মাধ্যমে শুধু স্মরণ করতে বলেছে, এখানে ধূপকাঠির ধোঁয়াটাও সয় না। কেন সয় না? এই ধূপকাঠির ধোঁয়াটা যদি এই নাসিকার মধ্যে প্রবেশ করে, এই শ্বাসের সঙ্গে যোগ ভেঙে যাবে। তার আগে যোগ ছিল, কিন্তু ওর ধাক্কাতে যোগটা ভেঙে যাবে।
যার জন্যে এটাও খরচ নয়। ওই বনের ফুল তুলে আনার জন্যে আমার কোনো প্রয়োজন নেই, গঙ্গা থেকে জল আনতে হবে এটা আমার কোনো প্রয়োজন নেই। আমার প্রাণ গোবিন্দ থেকে পবিত্র এই পৃথিবীতে কেহই নয়। এই মানব দেহটাই হচ্ছে সরোবর। এই সরোবরে যে জলরূপী আমার প্রাণ কৃষ্ণ ভগবান এই গঙ্গাকে সর্ব উত্তম করে পবিত্র করে রেখেছে। এই পবিত্র গঙ্গাতে আমার প্রাণ গোবিন্দ বাস করে, কিন্তু নিজে স্নান করতে জানে না, নিজে ডুব দিতে জানে না। এই ডুবটা আমাদেরকে দেওয়াতে হবে, আদর যত্ন করে ভালোবাসা দিয়ে তাকে স্নান করাতে হবে। এইটুকুই তো চেয়েছে, তোমার মনটাকে দিয়ে তার পূজা করো। কারণ ভগবানের গতাগতি যেদিন সৃষ্টি হয়, কর্ষণ ক্রিয়া আরম্ভ হয়, তাতেই নাকি মনের সৃষ্টি। আর এই মন নিজকে চিনতে পারল না, নিজকে ছেড়ে দৌড়ে বেড়াচ্ছে আপনার দুয়ারে, ওর দুয়ারে, ওর দুয়ারে, অমুক শহরে, অমুক বাজারে, অমুক রাজ্যে, এই যে ছুটাছুটি করছে। কিন্তু যার কাছ থেকে সৃষ্টি তার খবর আর তার কাছে নেই। যতদিন ওকে ফিরাতে না পারবেন, ও আবার গোবিন্দের কাছে না যাবে, ততদিন ওই মোহগুলা আমার মধ্য থেকে কাটবে না, দূরীভূত হবে না। আমরা এই মোহ মায়া থেকে উঠতে পারবো না, বেরোতে পারবো না। যার জন্যে এই মানব ধর্ম প্রচারক সংঘ থেকে স্বামী জীবানন্দ মহারাজজি এই মানবের কাছে প্রার্থনা করে গেলেন। কোন মানব? সর্বনিম্ন স্তরের মানুষ, যাদেরকে কোনো মহাজনেরা স্পর্শ করতো না, ওর দরবারে গেলে বসতেও বলতো না, কাছে ভিড়তো না, আমাদের ছোঁয়া ওরা খেত না, আমাদের ছোঁয়া জল ওরা নেবে না। আবার নাকি ওই ব্রাহ্মণেরাই পুরোহিত রূপে আমাদের বাড়িতে আসবে শ্রাদ্ধ শান্তি করতে, ওদের ছোঁয়া জলে আমরা নাকি শুদ্ধ হব। আচ্ছা বলেন তো মা, বাবা মা কাহারও তো মরেছে, এটির মধ্যে মরেছে কিনা? শান্তি জল কে করেছে গো বাবা? শুদ্ধ কে করেছে? ওই ব্রাহ্মণ। আচ্ছা বলেন তো, আপনারা কদিন পালন করেন? অশৌচ পালন করেন না শৌচ পালন করেন? শৌচ না অশৌচ? আমরা কিন্তু গীতা জ্ঞানের মাধ্যমে পেয়েছি। আমার বাবা যখন মরেছিল ওই দিন থেকে এগারো দিন পর্যন্ত আমরা শৌচ পালন করেছি। তার কারণ অশৌচ বস্তুগুলা আমরা ছুঁড়ে ফেলে রেখেছিলাম, ওগুলাকে হাত দিয়ে স্পর্শ করিনি আর ঘরেও আনিনি। ঘরে যেগুলা কর্মে দ্বারায় অশৌচ হয় সেই কর্মগুলা থেকে আমরা বঞ্চিত ছিলাম। যেমন মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, তেল, মশলাটাও কোনোদিন গ্রহণ করিনি। নবন সিদ্ধ ভাত যতটুকু যে পেরেছে, সিদ্ধ ভাত ছাড়া অন্য খাবারই গ্রহণ করা হয়নি। মুড়ির রুটি, ছাতু এগুলা নাকি নিষেধ।
যাজ্ঞা নিষেধই হোক, আরও ভালো করেছে। আমরা পবিত্রতা রেখে আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম সপরিবারে, হে প্রভু পরমেশ্বর, তুমি আমার বাবাকে শান্তি দিও, মুক্তি করো। আর এগারো দিনের দিন আদ্য শ্রাদ্ধ, গীতা জ্ঞানের কথা না তো, তার আগে তেরো দিন ছিল আমাদেরই, কাহারও পনেরো দিন থাকে, এখনও কারো নাকি বলে এক মাস আছে, ওগুলো বাদ, মানে বহু তাচ্ছিল্য কথা বলে লাভ নেই। তো এই এগারো দিন, এগারো দিনটা গীতায় কেন সিদ্ধান্ত হলো? একাদশ ইন্দ্রিয়ের মানে এগারোটা ইন্দ্রিয় আমাদের এই দেহতে মানে অটুটভাবে কাজ করছে। এই এগারোটা ইন্দ্রিয়কে মানে সুন্দর রূপে মানে সিদ্ধা দেওয়ার জন্যে এগারো দিনের দিন এই আদ্য শ্রাদ্ধ। তোমার ভক্তি শ্রদ্ধা সহকারে তুমি যতটুকু চেষ্টার মাধ্যমে তাকে জাগাতে পারো, তাকে ধরে রাখতে পারো। যেমন এখানে এক ঘন্টা করে কর্মযোগ চলছে আজ সকাল থেকে, তাহলে আমি একাই যদি না পারি আমার বাবার শ্রাদ্ধে পিণ্ড দিতে, পিণ্ড বস্তুটা কি? মাকে পিণ্ডরূপে তৈরি করে পিতার চরণে অর্পণ করা। প্রথমে আমি গণ্ডগোলে পড়েছিলাম, কোনো গুরু ভাইকে বল জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদা, আমার মা তো এই বত্রিশ তেত্রিশ বছর হয়ে গেল মরা, আজকে আমার বাবা মরল, তা আমি কোন মাকে দিয়ে পিণ্ড তৈরি করব। তখন আমাকে বলে, তুই একদম পাগল, ওই মা বাবাকে দিয়ে বলা হয়নি। এই অন্তর্জগতের সাধনা যখন করো, এই নিজের দেহতে যে সাধনা করো, এই দেহতে কুণ্ডলিনী শক্তি আছে বলে তুমি সব কিছু করতে পারো। যদি তোমার মধ্যে কুণ্ডলিনী শক্তি না থাকে তাহলে তোমার দ্বারা কোনো ক্রিয়াই হবে না। আমার মা যিনি আমাকে গর্ভে ধরেছেন, তার মধ্যে যদি এই প্রাণ আর কুণ্ডলিনী শক্তি মানে মা আর বাবা না থাকতেন, তাহলে এই বাবা মায়ের কোনো ক্ষমতাই ছিল না একটা সন্তান বাবা সৃষ্টি করতেন বা আমার মা আমাকে গর্ভে ধারণ করতেন, কোনো উপায় ছিল না। তাহলে কে কার দ্বারাই হয়েছে? এটা ঈশ্বরেরই লীলা, তিনি এই সৃষ্টি মাহাত্ম্যের দ্বারাই এই ধরাকে সাজিয়ে রেখেছেন। কিন্তু সৃষ্টির কথাটা বলে গেলেন, মুক্তির কথাটা তো প্রকাশ হলো না এখানে। যার জন্যে ব্যাসদেব মহাপ্রভু নিজে নাকি অবতার হয়ে এলেন, এই জীবকে মুক্তির জন্যে নাম বিতরণ করে গেলেন। তাহলে আপনারা কোন নাম পেয়েছেন? এই নদিয়ার বুকে মহাপ্রভু অবতার, নদিয়ার মানুষের মানে জীবনটা ধন্য যে মহাপ্রভুর দেশে তাদের জন্ম হচ্ছে, মহাপ্রভুর আদর্শে তারা মানুষ হতে পারে আর ভবনদী পারে যেতেও পারে। তবে যতই মহাপ্রভুর আদেশ থাক, যদি কর্মযোগ না থাকে, এই প্রাণের সাহায্য না পেলে কাহারও উপায় নেই ভব পারে যাওয়ার। তার কারণই হচ্ছে তিনি এই যে গীতা রচনা করলেন, ওর লেখা মহাভারত থেকে এই গীতা উদ্ধার করলেন, একমাত্র জীবকে মুক্তির জন্য তিনি প্রকাশ করলেন। এই গীতাই পারে আমার ওই তিনটা ভুলকে সংশোধন করে দিতে। এই গীতা জ্ঞানের দ্বারাই যারা চৈতন্য প্রাপ্ত হবে, অর্থাৎ দিব্য জ্ঞান আর দিব্য নয়ন। দেবতাদের তিনটা নয়ন আমরা দেখতে পাই, শিবের মূর্তি, দুর্গা মায়ের মূর্তি, কালী মায়ের মূর্তি, তাতে তিনটা নয়ন আঁকা আছে। ওটা তো আসল চোখ নয়, আসল দেহ নয়, তো চোখ কোথায় আসল হবে? তাহলে আঁকা, রং দিয়ে আঁকা আছে। আর আমাদের তিনটা নয়ন অরিজিনাল আমার প্রভু আমার এই দেহতে অরিজিনাল দিয়ে রেখেছেন। কত বড় যন্ত্র, আমরা এই চোখের দ্বারাই এই পৃথিবীকে দেখতে পাই। যেমন আপনারা বসে আছেন, আমি দেখতে পাচ্ছি, আপনারাও আমাকে দেখতে পাচ্ছেন। কিন্তু যে চোখ আমরা পূজাতে যার বলে ব্রাহ্মণ বলছে বাজাও হে ঢাকি, চক্ষু দান করা হবে, ওই ঠাকুরের চোখে চোখ দান, চোখ তো এঁকে দিয়েছে ওই শিল্পীতে, ও আবার কি দান করবে? ওর যেমন কোনো শক্তি ছিল না এই দেহতে প্রাণ দেওয়ার, তেমনি এই ঠাকুরেরও কোনো ক্ষমতা নেই চক্ষু দান করা বা প্রাণ প্রতিষ্ঠা করা। কিন্তু মুখে বলছে, মন্ত্রপুত করে আমাদেরকে শোনাচ্ছে, কই প্রাণ প্রতিষ্ঠা তো হয়নি, ঠাকুর দেবতা তো কথা বলেনি। আমরা যত টাকা খরচ করলাম সবই বাহুল্য হলো। তবে একটা কর্মের দ্বারাই প্রাণ প্রতিষ্ঠা করা যেতে পারে। যেমন জন্মের পর থেকে ঠাকুর দেবতার পূজা করেছেন, যদি সদ্গুরুর কাছ থেকে দীক্ষা শিক্ষা নিয়ে এই মন আর প্রাণকে এক করে দৈনন্দিন, কোনো মন্ত্রতন্ত্র লাগবে না, মায়ের চরণে যদি সুন্দররূপে মন প্রাণকে এক করে একটা ভক্তি, দৈনন্দিন একটা করে ভক্তি, বা দিনে তিন বেলা যেমন নিজে সেবা শান্তি করেন, তাহলে ত্রিসন্ধ্যার মাধ্যমে ওই ঠাকুরকে দৈনন্দিন শুধু একটা করে ভক্তি দিতে হবে। তাতে এই দেহটা অপানে কর্ষণ থাকবে, সমানে মন থাকবে, দ্বিদলে লক্ষ্য থাকবে। আর খিচুড়ি মুদ্রা সাধনের দ্বারাই সব দরজাকে বন্ধ করে, এই ঘরের আর কোনো দরজা খোলা নেই। এই মন বায়ু যে এত চঞ্চল, পালাবার কোনো পথ নেই, কারণ শেষ দরজাটাতে এই জিহ্বাকে দিয়ে খিচুড়ি মুদ্রা করে দিয়েছি, তুমি পালাবে কোনটা দিয়ে? এই অবস্থায় যদি কোনো ঠাকুরকে বারো বছর টানা ত্রিসন্ধ্যার মাধ্যমে তিন একটা করে ভক্তি দিয়ে আসেন, তবে ওই ঠাকুর একদিন তোমার সঙ্গে কথা বলতে পারে। যেমন রামকৃষ্ণ ঠাকুর, ভবা পাগলা, এই মায়ের সাধক যারা, তারা মাকে জাগ্রত করে এই পৃথিবীর বুকে দেখিয়ে গিয়েছেন।
কিসের দ্বারাই? তাদের মন প্রাণ মায়ের কাছে গেলে আর মন কোনো দিকে ছিল না। হে মা, তুই যা করিস, তোর কর্ম তুই করিস মা। লোকে বলে আমি করি, আমরা বলি না এই ছেলেটাকে মানুষ করলাম আমি, এই বাড়িটা আমি করলাম, এই স্কুলটা আমারই জমিতে করা আছে, এরা সব বলে আমি করলাম। ও কি করছে? কিন্তু ও তো নিজে হাতে কিছু করে না, ও সব কিছু আমাদের মধ্য দিয়ে করিয়ে থাকেন। কাহাকে বাবা সাজালেন, কাহাকে মা সাজালেন, কিন্তু প্রকৃতি রূপে তিনি মাও তিনি, বাবাও তিনি। অখণ্ড পুরুষ দুইভাবে বিভক্ত হলেন এই পৃথিবীকে পরিচালনা করার জন্যে। প্রকৃতি রূপে তিনি নিজেই এই শক্তি নিয়ে এই মাতৃরূপে এই পৃথিবীকে ধারণ করেছেন। পৃথিবীর যত জীব, গাছপালা সব কিছুকে ধারণ করে আছেন। যেমন মা একটা দেহতে একটা মানব মূর্তিকে ধারণ করেছিলেন, কিন্তু উপলক্ষ আমার মা, কিন্তু আসল মা হচ্ছে কুণ্ডলিনী শক্তি আর প্রাণ কৃষ্ণ ভগবান। সপ্ত ঋষি শক্তি নিয়ে এই সন্তানকে গঠন করেছিলেন। আর ওইখানেই সপ্তম মাসের বেলা এই যে মন্ত্র দিয়েছিলেন, দীক্ষা মন্ত্র, মানে দেখিয়ে দিয়েছিলেন। আর এই শ্বাসের মালা গলাতে দিয়ে শ্বাসরূপে তিনি এই চেতনা তাকে দান করলেন। তিন মাস দশ দিন, সাত থেকে দশ মাস দশ দিন মায়েদের পূর্ণ। এই তিন মাস দশ দিন যে সাধনা করেছি, কারণ তখন তো বাহ্যিক জগতের কিচ্ছু আমার মধ্যে যায়নি, গ্রহণ হয়নি, যার জন্য এত সূক্ষ্ম সাধনা তিন মাস দশ দিন এই পূর্ণ হয়েছিল। ভগবান প্রকৃত আমাদের মতো মানুষের একটা অংশ দেহ ধরে বিষ্ণুরূপে সাক্ষাৎ হয়েছিলেন আর বলেছিলেন, হে বৎস, তোমাকে চলে যেতে হবে এখন মর্তধামে, এখানে আর থাকা যাবে না। করজোরে অনুরোধ করে বলেছিলাম, এই মর্তধামে যাওয়ার যে কত যন্ত্রণা, বারবার গেছি আর ওই যন্ত্রণা দুঃখ কষ্ট ভোগ করে আসতে হয়েছে, এমনকি প্রভু তোমাকে হারিয়ে ফেলেছি। না, আমি যাব না, তোমাকে পেয়েছি, আমি আর কোথাও যাব না। তখন ভগবান প্রশ্ন করেছিলেন, তুমি মুক্তি পেতে চাও না ধ্বংস হতে চাও? বলেন তো মায়েরা বাবারা, কেউ ধ্বংস হতে চাইবো? সবাই মুক্তি হতে চাইবো। এই মুক্তির কথা যখন প্রকাশ করেছিলাম, তখন তিনি বলেছিলেন, তোমাকে যে মন্ত্রে দীক্ষিত করে, যে কর্ম দিয়ে তুমি আজ ওই কর্মগুণে আমাকে তোমার কাছে দর্শনে পেয়েছো, তুমি মর্তধামে যাও, মর্তধামে গিয়ে যদি আমাকে না ভুলে যাও, আমাকে স্মরণে রাখো, আমি মানব দেহধারী গুরুরূপে তোমাকে এই দীক্ষা আর এই শিক্ষাই দিয়ে আসবো। দীক্ষা মানে দেখিয়ে দেওয়া, শিক্ষা মানে শিখিয়ে দেওয়া। শুধু আসনগুলো আমি করলাম, দেখলাম, কিন্তু আমার অন্তরালে কিছু কৌশলের জ্ঞান তত্ত্ব লুকিয়ে আছে, সেই আলোচনাগুলা মুখে বলে প্রকাশ করে দিয়ে শিখিয়ে দেওয়া। এই যে হচ্ছে দীক্ষা আর শিক্ষা। শুধু একটা মন্ত্র দিয়ে দিল কানে আর জপ করতে বলল, এটাকে দীক্ষা হয় না। এটা হচ্ছে এক ধরনের প্রতারক, যদিও আমার বলা অপরাধ, কারণ গুরু নিন্দা নরকে বাস। কিন্তু একে যদি আমরা গুরু বলে মেনে আমার মানব জীবনটাকে অবহেলায় কাটি, তাহলে আমি নিজে তো ধ্বংস হব, আমি নিজে নরকে যাব। তাহলে আমি ওর চেহারা দেখে, ওর রূপ দেখে, ওর মান সম্মান দেখে আমার কি হবে? আমি নিজেকে যে পথে বাঁচতে পারবো, আমার করজোরে অনুরোধ, সকল মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, করজোরে অনুরোধ করে বলি, কারণ যদি মানবকুলে জন্ম পেয়েছো, মানবের মুক্তির পথটা জেনে নাও, দেখে নাও, অভ্যাসের দ্বারাই নিজের অস্ত্র নিজে হাতে করো, আমাকে অন্ধকারে কোথাও গর্তে পা পড়বে না। ওই পথ ধরে চলতে গেলে আমি নিজ নয়নে দেখতে পাবো পথটা কত পরিষ্কার, যদি কোনো কাঁটা খোঁজ থাকে আমি নিজের হাত দিয়ে সরাতে পারবো। আর যদি না করা যায় গো মা, তাহলে তো ওই নর্দমা মানে নরক, কাঁটা খোঁজ পড়া মানে যন্ত্রণা, শুলি ফাঁসি যতগুলা হয় এই ধরনেরই অবস্থা। এই মানব দেহটা পেয়েও যদি মুক্তি হতে না পারি, মুক্তির পথ ধরতে না পারি, তবে কোথায় যেতে হবে? আবার ওই নরকের কীট, ওই যে নর্দমাগুলা যেগুলো থাকে না বড় বড় শহরে ড্রেনে, এখন তো সব জায়গাতেই ড্রেন হয়ে গেছে, ওই ড্রেনে যে পোকামাকড় সৃষ্টি হয়, আমরাও ছিলাম, আর ভবিষ্যতেও যদি না করতে পারি, এই কুলটাকে রক্ষা না করতে পারি, আবার যেতে হবে ওই পেটের মধ্যে মলমূত্রের মধ্যে যে কৃমিকীট, তাই আবার ভোগ করতে হবে। এই পৃথিবীতে চুরাশি লক্ষ জনির মধ্যে আশি লক্ষ জনি ভোগ করেছি আর ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি, হে প্রভু তুমি আমাকে একবার মানব দেহতে নিয়ে চলো, আমি যেন সুন্দর রূপে তোমাকেই জানতে পারি, তোমারই সেবা করে তোমার চরণতলে বা তোমার অঙ্গে মিশে যেতে পারি, যেটা হলো মুক্তি। আমরা যদি মুক্তি হতে নাও পারি, তবুও যদি পথটা ধরে চলতে পারি, তাহলে আবার মানব কুলটা রক্ষা হবে, ওই মানব দেহটা আবার ফিরে পাবো। পশুকুলে যেতে হবে না, কীট পতঙ্গে যেতে হবে না। এই কুলে মানব কুলটাকে রক্ষা করে মানবের দেহতে গেলে কি হবে? এটা আমরা এই বর্তমান যে দেহটা সৃষ্টি হয়েছে তার থেকে উন্নত ঊর্ধ্বগামী পথে, মানে যেসব মার বাবা যোগের মাধ্যমে সন্তানের প্রার্থনা করেছে, সাধনা করছেন একটা সন্তান সৃষ্টি করবার জন্যে, এই ভগবান আমার প্রাণরূপী এই গতি আর মতি, এই বায়ুর গতিতে মতি অর্থাৎ মন, শ্বাসের বিচার করে তিথি নক্ষত্র ধরে বাবা মা দুজনে এই যোগের মাধ্যমে সৃষ্টি করেছেন। যেমন মহাভারতে কুন্তি দেবী তিনটা সন্তান জন্ম দিয়েছিলেন, তার কাছ থেকে শিখে মাদ্রী দেবী দুটো সন্তান জন্ম দিয়েছিলেন। সেই কর্মটা আমাদের মতো মানুষের জন্যেই, কিন্তু আমাদেরকে কেউ দেখালো না, কেউ শিখালো না, কেউ বুঝালো না, একটা শাস্ত্রগ্রন্থ বলে চাপা দিয়ে রেখে দিল। তাহলে যদি আমরা ওই রকমই অন্ধকারে থেকে যাই, তাহলে কি মানবের জ্ঞান হলো, মানবের আচরণ হলো, মানবের কোনো কর্ম হলো? তো আমরা তাই আমার বাবা মা সকল বন্ধু বান্ধবকে অনুরোধ করি, আপনারা যারা কর্মযোগ পেয়েছেন সুন্দররূপে করে যাবেন, আর যারা এখনো পথ পাননি, অন্ধকারে আছেন, তাদের ডবল ডবল করে অনুরোধ করি যে ওরাই আমার আসল মা, ওদের গর্ভ থেকে আমি এসেছিলাম, ওরা ওই দেহটাকে রেখে দিয়ে এই পরবর্তী দেহতে এসছেন, কিন্তু খুঁজে পাচ্ছেন না। তো ধরেন আপনাদের যদি ওই সতীনের ছেলে হয়ে থাকে, তবুও আমার অনুরোধটা একবার ভেবে দেখবেন, দীক্ষাটা নেবেন, শিক্ষাটা নেবেন, যার কাছ থেকে নেন বিচার করে নেবেন যে প্রকৃত যোগের মর্মবেদী হচ্ছে কিনা, আমার কর্মযোগ আমি তার কাছে শিক্ষার মাধ্যমে পাচ্ছি কিনা, তিনি করে দেখাচ্ছেন কিনা। শুধু মন্ত্র দিলে হবে না, তিনি কর্ম করে দেখাবেন, আমি দেখব, তিনি মুখে বলে দিবেন এখানে এই নিয়মে, এখানে এই নিয়মে আমাকে শিখিয়ে দেবেন, আর আমি আমার ঘরে বসে করব। আমি শেষ অনুরোধ করে আমার যতগুলা ভুলভাল কত তাচ্ছিল্য কথা হয়তো মুখ দিয়ে বেরিয়েছে বলে ফেলেছি, সকল মা বাবার কাছে আমার অনুরোধ, আপনারা নিজ গুণে কৃপা করে ক্ষমা করবেন, আর আমার অনুরোধটাকে অন্তরে রাখবেন, এটা ভুলে যাবেন না। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
অসংখ্য ধন্যবাদ মাননীয় আচার্য তপেশ দাস মহাশয়কে, উনি মালদা থেকে এসেছিলেন। তো আমরা বক্তব্য শুনলাম, এরপরে আবার শুনবো। এখন আবার আমরা।